সাকিব আল হাসান চাইলেই তার নামটি মুছে ফেলা যায় না ক্রিকেট বিশ্বের রেকর্ড বুক থেকে, কিংবা চাইলেই ভুলে যেতে পারবে না সাকিব আল হাসানের রেকর্ডগুলো। বাংলাদেশ ক্রিকেটকে অনেক কিছু দিয়েছেন সাকিব আল হাসান। দীর্ঘ সতেরো বছর ধরে বাংলাদেশ ক্রিকেটকে সার্ভিস দিয়ে গেছেন সাকিব আল হাসান, নিয়ে গেছেন বাংলাদেশ ক্রিকেটকে অনন্য এক উচ্চতায়। তবে সেই সাকিব আল হাসানের প্লে কার্ড কিংবা সাকিব আল হাসানের ব্যানার নিয়ে ঢুকতে দেওয়া হচ্ছে না বাংলাদেশের গ্যালারিগুলোতে। তবে সাকিবের নাম মুছে ফেলা যাচ্ছে না রেকর্ড বুক থেকে। গত চ্যাম্পিয়ন্স ট্রফিতে সাকিব আল হাসান তিনি ছিলেন না, তবে আইসিসির প্রোমোতে সাকিব আল হাসান তিনি ছিলেন সবার শীর্ষে। এমনকি আইসিসির প্রোমোতে সাকিব আল হাসানের নাম এবং সাকিব আল হাসানের বোলিং এবং ব্যাটিংয়ের ভিডিও ছিল আইসিসির প্রোমো ভিডিওতে। এশিয়া কাপেও বাদ যায়নি সাকিব আল হাসান। সনি স্পোর্টস নেটওয়ার্কের প্রোমোতে এবারে সাকিব আল হাসানকে দেখা মিলল, যেখানে নেই অবশ্য বাংলাদেশের অন্য আর কোনো ক্রিকেটাররা। দীর্ঘদিন বাংলাদেশকে প্রতিনিধিত্ব করা সাকিব আল হাসান এবারে দেখা মিলল সনি স্পোর্টসের এশিয়া কাপের প্রোমোতে। এশিয়া কাপকে ঘিরে অবশ্য সনি স্পোর্টস তারা এশিয়া কাপের প্রোমো তৈরি করেছে, যেখানে সাকিব আল হাসানের ব্যাটিং করার ভিডিও ক্লিপ ইউজ করেছে এবং সেখানে লিখে দেওয়া হয়েছে বিগ স্টার বা বড় খেলোয়াড় বাংলাদেশ ক্রিকেটের সাকিব আল হাসান।